আসসালামু আলাইকুম। আজকে আমি ঈদ স্পেশাল ৩ রকমের গুঁড়া দুধের ভীষণ সুস্বাদু করে মিষ্টি বানিয়ে দেখাবো। খুবই মজার এই মিষ্টিগুলো। ঈদের দিন টেবিলে এই ৩ রকমের মিষ্টি রাখতে পারবেন। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি দেখে নিই। ১ কাপ গুঁড়া দুধ দিয়ে মালাই রোল মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টির বানানোর প্রসেস একদমই ইজি, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এইরকম পারফেক্ট মিষ্টি বানাতে পারবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে একটা বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছি। এখানে আমি নর্মাল তাপমাত্রার ডিম নিয়েছি। ফ্রিজে থাকলে ১ ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। আপনাদের ডিম যদি ছোট হয় তাহলে একটার বেশিও লাগতে পারে। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ ১ কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচ। বেকিং পাউডারই দিতে হবে, বেকিং সোডা দিলে হবে না। আর দিয়ে দিচ্ছি ঘি ১ টেবিল চামচ। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে বাটার গলিও দিতে পারবেন। ঘি একটু বেশি দিতে হবে। ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। একটু সময় নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে এখানে আমি ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিব আর মেখে নিব। একবারে কিন্তু ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে দেখতে হবে কতখানি লাগে। এখানে আমার একটা বড় সাইজের ডিম সবই লেগে গেছে। এরকম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে আমি ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে ডোটা একদম শক্ত হয়ে যাবে। দেখুন হাতের সাথে আর লেগে আসছে না। এখন আমি অল্প অল্প করে নিয়ে এইরকম করে রোলের শেপ দিয়ে নিচ্ছি। আমি এরকম করে ছোটো ছোটো করে বানিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো যখন আমি মালাইয়ের মধ্যে দিব তখন ফুলে একদম বড় বড় হয়ে যাবে। আপনারা চাইলে আরও ছোটো ছোটো করতে পারেন। আমি এখানে 10টা মিষ্টি বানিয়েছি। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনিগুলো সুন্দর কালার চলে আসছে। বেশি কালার করা যাবে না, পুড়ে তিতা হয়ে যাবে। এরকম সুন্দর কালার হলেই দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 লিটার। এখন আমি নেড়ে চেড়ে জাল করে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নিব, তাহলে অনেক সুন্দর কালার আসবে। দুটো এলাচ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি চিনি হাফ কাপ। চিনির পরিবর্তে আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও দিতে পারেন, হাফ কাপ। এখন আমি ভালোভাবে বলক চলে আসছে, মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে চুলার আঁচ হাই হিটে করে জাল করব 10 মিনিট। চুলার আঁচ কিন্তু কমানো বাড়ানো যাবে না। এখন আমি ঢেকে রাখবো। আর উতলে পড়ে যেতে লাগলে বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে এইরকম করে।
যতবারই উতলে পড়ে যেতে লাগবে ততবারই ঢাকনা খুলে বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে। এভাবে করে আমি 10 মিনিট জাল করে নেব। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে চেড়ে দেবো। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। 5 মিনিটেই মিষ্টিগুলো ফুলে অনেক বড় হয়ে গেছে। আবারও ঢেকে দিলাম। 10 মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলো ভালোভাবে কুক হয়েছে। এখন আমি মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো রসে একদম টইটুম্বর হয়ে গেছে আর সব মালাই সোপ করে নিয়েছে। এখন আমি মিষ্টি আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। সবগুলো মিষ্টি আমি সার্ভ করে নিচ্ছি আর উপর দিয়ে আমি মাওয়া ছিটিয়ে দিয়েছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু মালাই রোল মিষ্টি। 1 কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজি মিষ্টি হয়েছে। এভাবে করে আপনারা ঈদের আগের দিন বানিয়ে ঈদের দিন মেহমানদারি করতে পারবেন। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা রস ঢুকেছে আর কতটা স্পঞ্জে হয়েছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল দোকানের মতো পারফেক্ট মালাই রোল মিষ্টি। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এরকম মিষ্টি বানাতে পারবেন।
আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে 1 কাপ গুঁড়া দুধ দিয়ে রসমঞ্জুরি মিষ্টি বানিয়ে দেখাবো। খুবই মজার এই মিষ্টিগুলো আর বানানোর প্রসেস একদম ইজি, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 কাপ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি আর দিয়ে দিচ্ছি 4 কাপ পানি। পানি দিয়ে আমি নেড়েচেড়ে মিক্স করে চুলা অন করে দিব। তারপরে আমি একটা বলক তুলে নেব। বেশি বলক তুলে ঘন করার প্রয়োজন নাই, একটা বলক উঠলেই হয়ে যাবে। ভালোভাবে একটা বলক চলে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এখানে আমি ভিনেগার নিয়েছি 2 টেবিল চামচ, পানি 2 টেবিল চামচ মিক্স করে দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ছানা কেটে আসছে। ভালোভাবে ছানা কেটে আসলে আমি সাথে সাথে একটা স্ট্রেনারে সাদা কাপড়ের উপরে ঢেলে নিচ্ছি। নিয়ে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব, তাহলে ভিনেগারের টক ভাব থাকবে না। ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এইরকম করে পানি চেপে চেপে ফেলে দেব, দিয়ে ঝুলিয়ে রাখবো 1 ঘন্টা। 1 ঘন্টা ঝুলিয়ে রেখেছিলাম, আমি এখন নিয়ে আসলাম। এরকম ছানা হতে হবে, একদম ঝরঝরা। এখন আমি ভালো করে মথে নেব। 3-4 মিনিট ধরে ভালো করে মথে নিতে হবে এরকম করে।
মথা হয়ে গেলে আমি এরকম করে ছোট ছোট করে আমি মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। রসমঞ্জুরি মিষ্টি এরকম ছোট ছোটই হয়। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় বড় করে চমচমের আকারও শেপ দিতে পারেন। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিচ্ছি। সাইডে রেখে দিলাম। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 4 কাপ লিকুইড দুধ, 3টে এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনির পরিবর্তে আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও দিতে পারবেন। চিনি দিয়ে আমি একটা বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলোও দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে জাল করব 15 মিনিট। হাই হিটে 15 মিনিট জাল করে নিতে হবে। আর মাঝে মাঝে ঢাকনা খুলে এরকম করে নেড়ে চেড়ে দিব। আবারও ঢেকে দিচ্ছি। এভাবে আমি মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। মিষ্টিগুলো 15 মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে। এখন চুলা থেকে নামে ঢেকে রেখে দেবো 2 ঘন্টা। 2 ঘন্টা পর ফিরে আসলাম। মিষ্টিগুলো এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। নিয়ে আমি এই মিষ্টিগুলো আরও টেস্টি করার জন্য আমি ইনস্ট্যান্ট মাওয়াতে কোট করে নেব। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, আবার চাইলে ইনস্ট্যান্ট মাওয়াতে কোট করে নিতে পারেন। কোট করে নিলে আরও বেশি টেস্টি হবে এর জন্য। সবগুলো মিষ্টি আমি কোট করে নিয়েছি আর দেখুন কতটা লোভনীয় হয়েছে।
আমি আজকে 1 কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজি দোকানের মতো পারফেক্ট মিষ্টি বানিয়ে দেখাবো। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এরকম পারফেক্ট মিষ্টি বানাতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 4 কাপ। 1 কাপ গুঁড়া দুধের সাথে 4 কাপ পানি দিতে হবে, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। এখন আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে আমি চুলা অন করে দিব, দিয়ে নেড়েচেড়ে একটা বলক তুলে নেব। ভালোভাবে একটা বলক চলে আসছে। এখন আমি চুলা অফ করে দিব। দিয়ে ভিনেগার নিয়েছি 2 টেবিল চামচ, পানি 2 টেবিল চামচ মিক্স করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে ছানা কেটে সবুজ পানি বের হয়ে গেছে। তখনই বুঝতে হবে ভালোভাবে ছানা কাটা হয়ে গেছে। এখন আমি সাথে সাথে একটা স্ট্রেনারে সাদা কাপড়ের উপরে সাথে সাথে ঢেলে নিচ্ছি। ঢেলে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে ভিনেগারের টক ভাব থাকবে না। ভালো করে ধুয়ে তারপরে পানি চেপে চেপে ফেলে দিচ্ছি। দিয়ে আমি ঝুলিয়ে রাখবো 1 ঘন্টা।
1 ঘন্টা পানি ঝুলিয়ে রাখলে ভালোভাবে পানি ঝরে যাবে আর ছানাও পারফেক্ট হবে। 1 ঘন্টা পর আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এইরকম ছানা হতে হবে, একদম ঝরঝরা হয়েছে। এখন আমি ছানার দলা ভেঙে ভালো করে মথে নিব। হাতের তালু দিয়ে প্রেস করে করে এইরকম করে মথে নিতে হবে। কম ছানা ছোট জায়গায় মথে নিচ্ছি। যদি বেশি ছানা হয় তাহলে বড় জায়গায় নিয়ে ভালো করে মথে নিতে হবে। 3-4 মিনিট মথে নিলেই দেখা যাবে যে এইরকম ক্রিমের মতো হয়ে আসছে। এখন আমি এর মধ্যে শুকনো উপকরণ অ্যাড করে দিচ্ছি। ময়দা 1 চামচ, সুজি 1 চামচ, গুঁড়া দুধ 1 চামচ আর এলাচের গুঁড়া সামান্য দিয়ে আমি মিক্স করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চিমটি। বেকিং পাউডার কিন্তু বেশি দেওয়া যাবে না, 1 চিমটি দিতে হবে এইরকম করে। দিয়ে আমি ভালো করে আরও 2 মিনিট মথে নেব। ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর আমি ঢেকে রাখবো, রেখে চিনি শিরা তৈরি করে নিব। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি 1.5 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 3 কাপ। পানি আবারও অ্যাড করে দিব, ফুটন্ত গরম পানি, এর জন্য আমি 3 কাপ দিয়ে দিলাম। বলক হতে থাকুক, এদিকে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। আমি আগে লেচি কেটে নিব সমান করে, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে। এরকম করে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। ছানা পারফেক্ট না হলে কিন্তু মিষ্টি ভালো হবে না। এখন একটা করে লেচি নিয়ে আমি গোল করে গুল্লার শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে, গায়ে ক্র্যাক থাকা যাবে না। আর সবগুলো মিষ্টি এক সমান করে বানিয়ে নিতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেলে আমি সাথে সাথে শিরার মধ্যে দিয়ে দিব। শিরা ভালোভাবে বলক উঠে গেছে। এখন আমি শিরার মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ হাই হিটে করে ঢেকে জাল করব 25 মিনিট। আর 5 মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে উল্টিয়ে পাল্টিয়ে দেব। দেখুন 5 মিনিটেই মিষ্টিগুলো ফুলে গেছে। আবারও ঢেকে রাখছি। 10 মিনিট পর আমি ঢাকনা খুলে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। 10 মিনিটের আগে ফুটন্ত গরম পানি অ্যাড করে দেওয়া যাবে না। শিরা কখনোই ঘন হতে দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালো হবে না। 10 মিনিট পর আমি 2 চামচ করে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। আবারও ঢেকে রাখছি। এভাবে আমি দুইবার 5 মিনিট পর পর 2 চামচ করে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। 25 মিনিট মিষ্টিগুলো আমি জাল করে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রাখবো 2 ঘন্টা। 2 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 2 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি মিষ্টিগুলো তুলে সার্ভ করে নিচ্ছি। আমার এই প্রসেস প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করবেন, তাহলে আপনাদের মিষ্টিও এরকম পারফেক্ট হবে।
দেখলেন তো কত সহজে 1 কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজি সাদা মিষ্টি তৈরি হয়ে গেল। কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। আমি কেটে দেখাচ্ছি, একদম দোকানের মতোই পারফেক্ট হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।